আসলে ভাই এখানে মনে করেন যে ওই যে আলাউদ্দির সাথে মানে কি যে হয়েছে আমি সঠিক বলতে পারি না, কিন্তু গালাগালি শুনে আমি গেটের বাইরে যাই, যাই দেখি সেলিম ভাই গালাগালি করতেছে। তখন কারে জানি ফোন দিয়ে বললো তোরা একটু বড়ইতলা আয়। তখন আমি ওই ছেলেটারে, আমরা একই বাসায় থাকি, ছেলেটারে আমি হাত ধরে টাইন না ঘরের ভিতরে ঢুকাইছি, যে কইছি দরজা আটকাই দে, দরজা খুলিস না, আমি না ডাক দিলে দরজা খুলিস না, বাড়ি এলা আসুক। পরে এ কথা কয়ে দরজা আটকাইয়া গেটের সামনে গেছি, দেখি এরা লোকজন নিয়ে আইছে, আইয়া বাসার ভিতরে ওই ছেলেরে হেসরাইয়া ধরে বাইর করে মারতেছে। তখন আমি আমার পাশের রুমে এরকম তো বাসা বাড়ি দেখে মহিলা মানুষ ফিরাইতে গেছি, এখন লাথি দিছে, লাথি আমার পেটের মধ্যে পড়ছে।
আমার বাড়ি উত্তর পানিশাইল ১ নং ওয়ার্ড। ১ নং ওয়ার্ডের আমি বিএনপির সিনিয়র সহসভাপতি। ওরা আওয়ামী লীগ করতো দীর্ঘদিনে, এই ১৬ বছর ১৭ বছর আওয়ামী লীগ করে আমার অনেক নির্যাতন করছে। তারপরে এখনো ওরা দাবড়িয়ে বেড়ায়, থানায় গিয়ে বসে থাকে। আমার দুইটা ছেলে মামুন মোল্লা, মাসুদ মোল্লা, এদের বিরুদ্ধে আপনারা এলাকায় যাই না দেখেন কোনো খারাপ কোনো রিপোর্ট বা কোনো অভিযোগ আছে কিনা। আমার দুই ছেলের এক ছেলে একটা বিড়ি সিগারেট এক কাপ চা পর্যন্ত খায় না। আর এগুলো হচ্ছে ওরা মাদকের ব্যবসা করে, জোরপূর্বক মানুষের জায়গা দখল করে। এই সেলিম মোল্লা, শাহিন মোল্লা, এরা তো আগে ৫ই আগস্টের আগে তাদের সামনে কেউ কোনো মানুষ কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই। এখনো ৫ই আগস্টের পরে এখনো তারা দাবড়িয়ে বেড়ায়। ওদের একটা কিশোর গ্যাং আছে, ফোন দিলে মিনিটের মধ্যে ৫০-৬০ জন পোলাপান ওদের আইসা পড়ে। আইসা এরকম অনেক রিপোর্ট আছে ওগো এলাকায় জেনে দেখেন। এই কেউ লগে কোনো কথা হইলেই ১০ জন ২০ জন করে প্লান পাঠিয়ে দেয় বাড়ির থেকে ধরে আনার। আমি নিজে অসুস্থ, আমার ওয়াইফও ২ বছর ধরে, দীর্ঘ ২ বছর ধরে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, ২ বছর ধরে ডায়ালিসিস করতেছি। আমিও শারীরিকভাবে অসুস্থ। আমি গত মাসে হার্টের সমস্যায় ৪টা ব্লক হয়ে গেছিল, ৪টা রিং করাইছি। এখন ওরা আমার এই দুইটা ছেলে কিভাবে ওরা শেষ করব, ওদের জন্য তো আমার এখানে বাস করাটা কঠিন হয়ে গেছে।
আমি।
করি আসার সময় ফেরা পথে সেলিম মোল্লা আজ আসছে, মারছে, বাসায় এসে মারামারি করছে।
কেন মারছে?
কিছুই না, কোনো গন্ডগোল কিছু হয় নাই, সুদাই মুখ খারাপ করছে এটার জন্য।
কেন মুখ খারাপ করলো?
বলছিলাম, বলছিল কোন বাসায় থাকো, বাসার মালিক তো নাম জানি না, জানি আমি বলছি এটা বড়তলা পাশের রুমে থাকি। এটা বলা বলেই এর গালি শুরু দিছে, মাথা চোট মাইন চোট ব্যাগ করা শুরু দিছে।
কে বকাবাজি করলো?
সেলিম মোল্লা।
কেন বকাবাজি করলো?
সুদাই তো আমি করতে পারবো না, কিসের জন্য বললো। বাসার মানে বাসায় ঘরের ভিতরে বসে থাকছিলাম, পরে দাগ দিয়ে বাইক করে সে বেঁধে মারা শুরু দিচ্ছে। আমার মেলা লোক ছিল, 10-12 জন লোক ছিল, ফোন দিয়ে নিয়ে আসা হয়েছিল।